ভাই কি কারণে আসছেন প্রেস ক্লাবে? আপনি পিছান পিছান পিছান, আপনার ধরা লাগবে ভাই, একটু ধরেন
জি, আসসালামু আলাইকুম।
এদিকে তাকান বলুন।
আসসালামু আলাইকুম ভাই, আমি আসছি, আমি আমার বিয়ে করে আমি আমার বউ শাশুড়ি শ্বশুরের থেকে প্রতারণার শিকার হয়েছি।
কিভাবে প্রতারণার শিকার হলেন?
আমাকে ওরা বিয়েটাই করেছে মূলত প্রতারণা করে। ওরা দেখেন, আমি বিয়ের আগে বিয়ের আগে আমার ফেসবুকে দেখেন আমি একটা স্ট্যাটাস দিয়েছি যে আমি একটা ধর্ষিত মেয়ে খুঁজছি, পেলে বিয়ে করব। ধর্ষিত একটা মেয়ে তো আর সে তো আর নিজে অপরাধী না, সে অপরাধের শিকার হয়েছে। আমি এরকম স্ট্যাটাস দেওয়ার পর এই মেয়ের ফ্যামিলি আমাকে ঘটক পাঠায় আমার বাড়ির থেকে, আমাকে ডাইকে তার বাড়িতে আনে। আনার পরে মেয়ের মা আমাকে বলে যে আমার মেয়েটা ধর্ষিত, মেয়েটা সুন্দরী মেয়ে, দেখে আমি অবাক যে এই মেয়েটা ধর্ষিত। ও বলছে যে এই কথাটা কাউকে বলো না। তো আমার একেবারে এই মেয়েটা দেখে মনটা গলে গেল, এই মেয়েটা দর্শিত, মেয়েটা শুধু দর্শিত হয়েছে তা না, দর্শন করে ওই দর্শিত ছেলে নাকি তার মাথার চুল কেটে দিয়েছে। যখন আমি বিয়ে করি তখন ওই মেয়েটার মাথার চুল এতটুকু, হ্যাঁ, চুল দেখে আমি অবাক যে আসলে এত নির্যাতিত। বলে দেখেন আমরা তো মান সম্মানের ভয়ে শুধু মামলা দিচ্ছি না, মামলা দিয়ে তো এই ছেলেকে আমরা জেল খাটাতে পারি, মাথার চুল কেটে দেয়। হ্যাঁ, তো আমি চিন্তা করলাম যে ওনারা তো খুব সম্মানী মানুষ, মান সম্মানের ভয়ে কাউকে বলতেছে না, তাহলে এরকম একটা সম্মানী ফ্যামিলি আমার দরকার। পরে দেখলাম মেয়ের বাপ চাচারা চার ভাই, তারা খুবই ফ্যামিলি পারিবারিকভাবে খুব একটা মিল, মেয়ের দাদু হ্যাঁ খুব মিল, ওনাদের এই মিলতাল দেখে আমার মন গলে গেছে। পরবর্তীতে ওরা আমার কাছে মেয়েটাকে বিয়ে দেয়, বিয়ে দেয় এই মেয়েটা হইলো এই দর্শিত সাজায়, হ্যাঁ। কিন্তু পরে আমি বিয়ের পরে জানতে পারি, ওই দিনই জানতে পারি যে ওর বিয়ে হয়েছিল মূলত ওই ছেলেটা দর্শক না, ওর স্বামী। যেই ছেলেটা মাথা চুল কেটে দিয়েছে সে হচ্ছে ওই মেয়েটার স্বামী। বিয়ের দিনই জানতে পারি, এবং ওর সাত মাসের একটা বাচ্চা আছে। পরে জানার পরে আমি তো বিয়ে হয়ে গেছে, এখন কি করব।
কয়টা বিয়ে হয়েছিল আগে?
ওই বিয়ে হয়েছে, আমি ওই বিয়েটা মেনে নেই। পরবর্তীতে জানতে পারি আমার সাথে যখন ঝাই ঝামেলা হয়, পরে জানতে পারি আরও তিনটা বিয়ে, টোটাল আমি ছাড়া চারটা বিয়ে, আমি হইলাম পাঁচ নম্বর স্বামী। যখন আমার সাথে বিয়ে হয় তখন ওই মেয়েটার চোদ্দ বছর, মানে আমাকে কাগজ কলম দেখাইছে যে বাইশ বছর, বাইশ বছর আমি জন্ম নিবন্ধন দেখে বিয়ে করছি। পরে জানতে পারি যখন আমার সাথে বিয়ে হয়, বিয়ের কিছুদিন পরে আমার শ্বশুর বলে যে ওরা একটা জন্মদিনে কেক কিনে দিয়েন। তখন আমার বাড়িতে গিয়ে পনেরোতম জন্মদিন পালন করে, তার মানে বিয়ের এক মাস দেড় মাস পরে পনেরোতম জন্মদিন পালন করে।
আপনার বয়স থেকে তার বয়সের ব্যবধান কত?
আমার লিগেল বয়স হচ্ছে সাতত্রিশ বছর এখন চলছে। যখন আমি বিয়ে করি ওই মেয়েটাকে তখন ছত্রিশ, প্রায় সাত আট মাস আগে বিয়ে হয়েছে, আমার এখন সাতত্রিশ চলে। কিন্তু কাগজে কলমে আমার বয়স হচ্ছে পাঁচচল্লিশ বছর কাগজে কলমে, কিন্তু লিগেল হলো সাতত্রিশ। ওই মেয়েটার লিগেল বয়স হলো এখন সাড়ে পনেরো বছর। যখন আমার সাথে বিয়ে হয় তখন পনেরো বছরের কম ছিল।
তো যাই হোক, এই মেয়েটা দেখেন বিয়ে যখন হয়ে গেছে,
আপনার থেকে কয় বছরের ছোট হইল তাহলে?
আমার থেকে তো এখন বোঝা যায় কত আপনার পনেরো, আর যদি ছত্রিশ হয় তাহলে বিশ বছর একুশ বছর ডিফারেন্স। তারপরে দেখেন আমার কথা হচ্ছে, আমি এই মেয়েটাকে বিয়ে করার পরে তাকে আমি যাই হয়েছে আগের বিয়ে যখন জানতে পারলাম, তাও যে বিয়ে হয়ে গেছে, সে আমার স্ত্রী। এখন স্ত্রীকে স্ত্রীর মর্যাদা দিয়ে যাচ্ছি, কিন্তু ওরা মূলত বিয়ে সংসারের জন্য বিয়ে করে নাই, ওরা ওদের ব্যবসায়ী এটা, বিয়ে করবে আর কাবিনে টাকা নিয়ে আসবে, বিয়ে করবে কাবিনে টাকা নিয়ে আসবে।
কত টাকা কাবিন করেছিলেন?
কাবিন যা করেছি দুই লাখ দুই লাখ টাকা কাবিন করেছি, ওটা তো আমি তাৎক্ষণিক পরিশোধ করেছি। এছাড়া কাবিনের টাকা ছাড়া আমার শাশুড়ি আমাকে বিভিন্নভাবে কলা কৌশলে তার ব্যাংক অ্যাকাউন্টে আমার থেকে নয় লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়েছে, নয় লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়েছে তার ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়াও বিকাশে নিয়েছে আরও হাজার পঞ্চাশের মতো, এছাড়াও আরও পাঁচ লাখ টাকা নিয়েছে ক্যাশ। এই টাকার ব্যাংকে যে টাকা দিয়েছি আমি জমা স্লিপ আমার কাছে রয়েছে, আমি সেগুলো দেখাতে পারবো। এ এছাড়াও এছাড়াও আমি যখন এই যখন আমি মেয়েটাকে নিয়ে সংসার করতে চাচ্ছি, তখন ওরা কিছুতেই সংসার করবে না।
এখন
ওদের সংসার করার জন্য তোরা বিয়ে করে না, ওদের ব্যবসায়ী এটা, ওরা প্রতারণা করে খায়। এর আগে এলাকায় পরে আমি খবর নিয়ে জানতে পারি, পরে আমি ওদের বাড়িতে একদিন আসলে ঘটনা বলতে গেলে অনেক লম্বা চড়ে আমাকে ওরা মারধর করে, শ্বশুর শাশুড়ি স্ত্রী আমাকে মারধর করে। তখন এলাকার কিছু লোক জমে যায়, তখন আমাকে বলে তুমি কি কোথায় বিয়ে করেছো, তুমি জানো ওদেরকে চেনো, ওরা এই এলাকার মধ্যে প্রতারক। এই মেয়েটাকে দিয়ে কদিন পরে একটা বিয়ে দেয়, আবার বিয়েটা নিজেরা ভাঙা আনে। ওদের পেছনে দালাল আছে, ওই দালালে নিজে মুরব্বী সাইজে বিয়ে দেয় এবং ওই দালালের কথা স্বামী পক্ষ না শুনলে ওই বিয়ে যে কোনো মূল্যে ভাঙবে।
আপনি এই বয়সে আসে তাহলে এত অল্প বিশ পঁচিশ বছর ব্যবধানের মেয়েকে কেন বিয়ে করলেন?
ভাই আমি তো বিয়ে করেছি, আমিও তো পূর্বে বিয়ে করেছিলাম, আমার বিয়েটা ভেঙে গেছে। আমি পূর্বে আরও দুইটি বিয়ে করেছি, আমার দুইটি বিয়ে ভেঙে গেছে, এটা আমার তিন নম্বর বিয়ে।
আপনার বিয়ে কেন ভাঙলো?
আমার বিয়ে ভাঙছে এইরকম নষ্ট মেয়েগুলো আমার ঘরে আসে। প্রথম মেয়েটা ভালো ছিল, প্রথম মেয়েটা চারিত্রিকভাবে ভালো ছিল, কিন্তু সে ছিল একরোখা মানুষ, একরোখা একরোখা মানুষের সাথে চলা যায়। যাই হোক, মেয়েটা আমার থেকে চলে গেছে। দ্বিতীয় বউটা দেড় মাস সংসার করছে, চলে গেছে। আচ্ছা, আপনাদের প্রশ্ন থাকতে পারে পরপর তিনটা বউ কেন গেল? না, পরপর যায়নি। প্রথম বউটা ছিল পাঁচ বছর, আমার নামে একটি জিডি করতে পারে নাই থানায়। থানা তো পরে যাবে ভাই, আমার এলাকা আছে না, এলাকায় একটা বিচার দিতে পারে নাই। এই তিনটা বউ, একটা বউ আমার নামে একটা জিডি করতে পারে নাই। শাশুড়ি শেষ পর্যন্ত আমার নামে দিয়েছে মিথ্যা মামলা।
এখন আপনার যে বউ আছে এরা কি চাচ্ছে, মানে কি করছে? আর আপনি
ওরা হচ্ছে ওরা ওরা চাচ্ছে ওর মেয়ে, ওনার মেয়ে নিয়ে গেছে, মেয়ে আমার বাড়ি থেকে পালায় গেছে। পালায় যাওয়ার ঘটনা দুই মাস বিশ দিন পরে থানা পুলিশের হাতে মেয়ে, মেয়ের মা, মেয়ের বাবা তিনজন আটক হয়। তারপর ওরা জামিন আসছে। ওই শাশুড়ি, আমি ওদের এলাকায় বিচার চেয়েছি যে আমি বিয়ে করেছি সংসার করার জন্য, যাই হয়েছে সংসারে না থাকলে আলাদা থাকতে পারে।
কাটছির হয়ে যেতে পারে, কিন্তু আমার থেকে যে হাতিয়ে নেওয়া টাকা পয়সা ফেরত দিতে বলেন। আমি বিচার চেয়েছি, ওরা বিচার মানে না।
আপনার থেকে কি বলে তারা টাকাটা অ্যাক্সেস করে?
টাকা তার বিশেষ দরকার ছিল, তার কর্জ লাগবে, টাকা লাগবে। সে দোকান কিনে দোকান বিক্রি করে। আমার শাশুড়ি ঢাকায় নিজস্ব বাড়ি, নিজস্ব দোকান, দোকান একটা কিনে আবার বিক্রি করে। কালীগঞ্জের নাম শুনেছেন তো? কালীগঞ্জে একটা দোকান এক কোটি টাকাও আছে। হ্যাঁ, সে ওই নুরু মার্কেটে তার তিন চারটা দোকান আছে, এরকম আমাদেরকে বলছে।
আপনি ব্যক্তিগতভাবে কি করেন?
ব্যক্তিগতভাবে আমি আগে গাড়ির ব্যবসা করতাম, মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টার, এখনও আংশিক আছে ব্যবসা। আর এখন আমি কিছুদিন ধরে আদম ব্যবসার সাথে জড়িত। আমার মাধ্যমে লোকজন ইউরোপ আমেরিকাতে যায়।
এখন আপনার চাওয়া কি?
আমার চাওয়া হচ্ছে আমি অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এরকম অপরাধ করে কোনো ছেলের জীবন যেন নষ্ট করতে না পারে, ছেলেদের জীবন নিয়ে যেন ওরা মেয়ে সেজে, হ্যাঁ ভালো সেজে যেন প্রতারণা করে মানুষের জীবন নিয়ে যেন ছিনিমিনি খেলতে না পারে, আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আপনার বিরুদ্ধে কি তারা ধর্ষণের মামলা দিয়েছে?
ধর্ষণ মামলা কিভাবে দিবে? আমি তো ওর বৈধ স্বামী। ওরা বিয়ে করেছে আমাকে কাবিনে কুমারী লিখে বিয়ে করছে, ওরা কুমারী সাইজে বিয়ে করছে। মেয়েটাও জানাইছিল সে মেয়েটা ধর্ষিত হয়েছে। আমি ধর্ষিত মেয়ে মনে করে বিয়ে করছি, আসলে ধর্ষিত না, সে হচ্ছে প্রতারক মেয়ে, প্রতারণা করে আমাকে বিয়ে করেছে।